ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, তোমার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল, খুব সুন্দর মিষ্টি একটা নাম, দেখতে যেমন মিষ্টি নামও খুবই মিষ্টি। তো পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা আছে আর আমরা দুই বোন।
তো ভালোই, পরিবার তো সবাই আছে। তো কি কারণে আমাদের ক্যামেরার সামনে আসা?
এখানে আসার কারণ আমার ফ্যামিলির মানুষ অনেকটাই গরিব। আমার বাবা অসুস্থ, আমার মা মানুষের বাসায় কাজকাম করে। আমাদের ফ্যামিলিতে আমাদের সংসারটা অনেক কষ্টে চলতেছে। আর আমাকে যারা বিয়ে শাদী করতে চায় তারা যৌতুক হিসেবে অনেক টাকা পয়সা চায়, যেটা আমার বাবা দিতে পারে না। আর সে কারণে আমার বিয়ে শাদী হচ্ছে না। আমার বাবা আমাকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করাইছে, কোরআন শরীফ পড়াইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আর আমি চাই আমার জীবনে একটা ভালো মনের মানুষ আসুক, সে যেরকমই হোক, তো আমার কোনো কিছু আসে যায় না।
আচ্ছা, হুম,
সে যদি আমাকে ভালো মতো রাখতে পারে, সে যদি আমাকে সে যদি আমাকে একটু ভালোবাসতে পারে, তাহলে আমি তার কাছে সারা জীবন থাকতে চাই।
একটু ভালোবাসে। আচ্ছা, বয়স কত তোমার?
আমার বয়স ২০ বছর।
20 বছর। বা হ্যাঁ, বিয়ের বয়স হয়েছে। তবে দেখতে শুনতে কিন্তু একদম পরীর মতো। এত সুন্দর একটা মেয়েকে মানে যৌতুক নিয়ে বিয়ে করতে চায়, বিষয়টা অন্যরকম। গ্রামের লোকজন কি কোনো সাহায্য সহায়তায় হাত বাড়ায় না? মেম্বার চেয়ারম্যান যারা আছে?
না, তারা এরকম কোনো কিছু করে না।
করে না, না?
না।
তো যাই হোক, এখন যেমন ছেলে বলতে তোমার বয়স তো 20 বছর, এখন যদি 40 বছরের কেউ, হয়তো তুমি গরিব কিন্তু তার টাকা পয়সা অনেক আছে, তোমাকে সে টাকা পয়সা দিয়ে সব কিছু সোনা দানা দিয়ে সুখী রাখতে পারবে। তো এরকম কোনো লোক যদি তোমাকে বিয়ে করতে চায়, তো তুমি কি বিয়ে করবে তাকে?
হ্যাঁ, আমি বিয়ে করব। আমার সোনা গয়না টাকা পয়সা কোনো কিছুর আমার প্রয়োজন নেই। সে যদি আমাকে ৩ বেলা ডাল ভাত খাওয়া রাখতে পারে তাহলেই আমি খুশি আছি।
একটু মাথার ছায়া হয়ে থাকলে যথেষ্ট, বয়স বেশি হলেও তোমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। তার যদি ছেলে-মেয়েও থাকে তাহলেও আমার কোনো সমস্যা নেই।
যদি তার বউ থাকে, ছেলে মেয়ে থাকলেও আপত্তি নাই। তুমি এই বয়সে মা আগেই মা ডাক শুনতে চাও, শুধু শুধু সংসার করার জন্য, তাই তো?
না। হুম। জি।
শুধু সংসার করার জন্য, যাতে তার মানে কেউ বলতে না পারে যে মেয়েটা হচ্ছে আটখুরা, বিয়ে শাদী হয় না, যাতে দুর্নামের হাত থেকে তুমি বাঁচতে চাও, তাই তো?
হ্যাঁ।
খুব সুন্দর কথা, খুব ভালো লাগলো কথা শুনে। তো আমরা চেষ্টা করব তোমার ভিডিওটা পাবলিক করলেই অনেকেই হয়তো নক করবে। তো তোমার পার্সোনাল ফোন আছে, দেওয়া যায়?
আমার পার্সোনালি কোনো ফোন নেই।
পার্সোনাল ফোন নম্বর নেই?
না।
এই যুগে তো আসলে সবারই পার্সোনাল ফোন নাম্বার থাকে, কিন্তু তোমার না, এই প্রশ্ন করি কেমনে? কারণ আমরা তো তোমার কথা শুনেই বুঝতে পারছি তুমি খুবই অসহায়। কারণ দেখা যায় একটা ফোন কিনতে গেলে যে টাকা প্রয়োজন হয় সে টাকা দিয়ে এক বস্তা চাউল হয়, মোটামুটিভাবে দিন পথ চলে যায়। যে টাকা দিয়ে ফ্লেক্সি লোড করবে সে টাকা দিয়ে দেখা যায় যে এক পোয়া মরিচ হতে পারে, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, খুবই দুঃখের বিষয়। সুপ্রিয় দর্শক, মেয়েটার জীবনের গল্প শুনলেন। আসলে মেয়েটা বিয়ে করতে চায়, একজন স্বামী চায়, ভালো স্বামী, বয়স নিয়ে তার কোনো ডিমান্ড নাই। যদি এই মেয়েটাকে কেউ পছন্দ করে থাকেন তাহলে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, স্ক্রিনের উপরে ভাসবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।